চন্দননগরে ঠাকুর দেখতে গিয়ে সারা রাত ধরে ভীষণ মজা করেছি, তার সাথে তো কাউতালি ফ্রি। সারা রাত ধরে সবাই মিলে যা পরিমাণ কাউতালি করছি, কাউতালি আর শেষ নেই। এদিকে আমি সিঙ্গেল বলে যার হাত পাচ্ছি তার হাত ধরে টানাটানি শুরু করে দিয়েছি। এইদিকে বান্ধবীর পারফিউম পেয়ে যে আমি কি মাখা মাখছি, পুরো বোতলই শেষ করে দিছি, মানে কোনো জায়গা বাদ দিই নাই, সব জায়গা মাখছি। আজকে ভিডিও শুধু কাউতালি হবে, কাউতালি। তাহলে চলো মুড়ির ঠোঙা নিয়ে বসে পড়ো কাউতালি দেখার জন্য। আজকে আমি পুরো ব্ল্যাক কুইন সেজে নিয়েছি। এই জামাটা পরার আমার একদমই ইচ্ছা ছিল না, সেটা তোমাদের পরে বলছি কেন। আর এদিকে সোফার মধ্যে বইছি, ভ্যাটকাই নিয়ে বইছি, বান্ধবীর পারফিউম পাইছি আর কি শাড়ি, অঙ্গ প্রত্যঙ্গ কোনো জায়গা বাদ দিই নাই, যেহেনে পারছি সেহেনে মারছি। ফাও মাল কি আর সারা যায় বলো? আজকে আমি যে জামাটা পরছি সেই জামাটা আমি দুর্গাপুজোর সময় শখ করে কিনেছিলাম। দুর্গাপুজো বলো, কালী পুজো বলো, যখন যখন বেড়াইছি দেখছি হাজার হাজার লোক এই একই জামা পরছে। আমার তো মনে হয় কেউ মনে হয় বাদ নাই, সবাই মনে হয় জামাটা কিনছে। সেই জন্য আমার শখটাই মরে গেছে, দুর্গাপুজোয় পরি নাই। তারপরে এসে এখন না পেরে পরছি, ঠিক আছে পরি। যখন যখন বেড়াইছি সবাই পরছে। আমার তো মনে হয় সরকার দিয়ে এই জামাটা সবাই দান করছে। তোমরা কারা কারা এই জামাটা এইবারে কিনছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সের মধ্যে এখন ফটো দিয়ে যেও। চন্দননগরে কিন্তু প্রচুর প্রচুর প্যান্ডেল হয়, একদিন কিন্তু দেখে কভার করা সম্ভব না। জানি জানি এটাকে দেখে তোমার এক্সের কথা মনে পড়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, আমারও মনে পড়ে যাচ্ছে। দুর্গাপুজোর সময় কলকাতা ঠাকুর দেখতে গেছি, ওইখানেও কিন্তু অনেক ভালো পুজো হয়, কিন্তু বিশ্বাস করো চন্দননগরের মতো না এত প্যান্ডেল হয় না। চন্দননগরের প্রত্যেকটা গলিতে গলিতে কিন্তু প্যান্ডেল, আর এত সুন্দর প্যান্ডেল দেখলে না একদম মন ভরে যায়। ভীষণ সুন্দর সুন্দর পুজো হয়েছে। সেই দুর্গাপুজো দিয়ে ঘোরা শুরু করছি গাইস, আমাকে ঘোরা এখনও কমে না। দুর্গাপুজোয় তো সারা রাত ধরে ঠাকুর দেখছি, কালী পুজোয় দেখছি, এখনও দেখা শুরু করে দিছি জগদ্ধাত্রী পুজো ঠাকুর দেখা। তারপরে তো আমাকে একটা ওকেশন শেষ হতে পারে না, তার মধ্যে আরও প্ল্যানিং শুরু হয়ে যায়। আমাকে এত এনার্জি দিয়ে কোথা দিয়ে আসি আমি সত্যি জানি না। যদি এনার্জির জন্য কোনো পুরস্কার দেওয়া হতো না, আমাকে টিমটাই ফার্স্ট হইতো। এনার্জি লেভেল নিয়ে কোনো কথা হবে না। আজকে ঠাকুর দেখতে বেড়ায় 10-12টা দেখে ফেলাইছি, একই জামা সবাই কিনছে, কেউ আর বাদ নাই। রাত জাগা আমরা শুরু করেছি সেই দুর্গাপুজোর টাইম থেকে, আর এখনো কন্টিনিউ রাত জেগেই যাচ্ছি। চোখের নিচে কদিন পরে কয়লার খনি চাষ করবো। আমাকে এনার্জি আর এত চুলকানি কি আর বলবো। ওকেশন লেগেই রয়েছে একটার পর একটা। জগদ্ধাত্রী পুজো শেষ হতে পারলো না, তার মধ্যে প্ল্যানিং শুরু করে দিয়েছি আবার ঘোরার। মানে শরীরের মধ্যে কত প্রকার চুলকানি। আমি তো মনে করি গায়ের জীবন একটা, এমন যত পারি ঘুরে নি, তারপরে কার সাথে বিয়ে হবে কে জানে, তারপরে সে কেমন হবে না হবে, সেই জন্য বিয়ের আগে জন্ম গোড়া ঘুরে নি। বিয়ের পর কি হবে না হবে সেটা কেউ জানে না গাইস, তাই না? প্রত্যেকবার তো চন্দননগরে ঘুরি, নেক্সট বার ইচ্ছা আছে কৃষ্ণনগরেও আমরা ঘুরতে যাবো। কত সুন্দর তিতলি আর আমি মিলে ভিডিও করতেছিলাম, সামনে দিয়ে একটা কাকিমা হেঁটে গেল, মুখটা দেখো কেমন ভাবে ব্যাসকায় দিলাম আমি। সামনে দিয়ে ভিডিও করার সময় যদি কেউ যায় না, মনে হয় উড়ন্ত থাবা দিতাম আমি। আর এই জামা নিয়ে আমি কোনো কথা কব না গাইস, সর্বজনীন জামা, সর্বজনীন। তারপরে দেখতে পেলাম গাইস এখন জুতোর দোকান, জুতো সেল দিচ্ছে 100 টাকা করে সব জুতো। এই জুতোটা দেখে গাইস পুরো একদম ক্রাশ খাই ফিট হয়ে মইরা গেছে। 100 টাকা দাম শুনে আমি তো পুরো পাগলা হয়ে গেছি। তারপরে একখান কিনে নিলাম। এইদিকে দেখি 60 টাকা করে গাইস মালা দিচ্ছে সেল। তারপরে তিতলি আর আমি দুজনে মিলে দুইটা কিনে নিলাম। মেলায় আসবো আর ফুচকা গেলবো না, এটা হতেই পারে না। এত পরিমাণ টক খেতে আমরা পছন্দ করি, প্রেগনেন্ট মহিলারাও এত টক খায় না, আমরা যে পরিমাণ খাই। ফুচকা খাই আমাকে পেট ভরে নাই। তারপরে চলে আসলাম গাইস পটেটো টুইস্টার খেতে। একখানা আলুর দাম নাকি 50 টাকা।
যে এনে 1 কিলো আলুর দাম গাইস বাজারে মাত্র 40 টাকা, আর একখানা আলুর দাম নাকি 50 টাকা। গাইস, আমিও ভাবছি পরের বছর দিয়ে আমিও দোকান দেবো, রাতারাতি একদম বড়লোক হয়ে যাবো। চন্দননগরে এত এত প্যান্ডেল দেখলাম, সব থেকে আমার এই প্যান্ডেলটা বেশি সুন্দর লেগেছে, ভীষণ বড় করেছিল। আর এইখানে যে গাইস কি পরিমাণ ভিড় ছিল কি আর বলবো, ভীষণ সুন্দর। দেখো কত সুন্দর হাতের কাজ করেছে, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কিন্তু কাজ ছিল, এত ভালো লেগেছে কি আর বলবো। আর এখানে ঠাকুরটাও কিন্তু ভীষণ সুন্দর করেছিল, মায়ের মুখটা এতটা মিষ্টি কি আর বলবো, তোমরা নিজেরাই দেখো মায়ের মুখটা কতটা মিষ্টি, তাই না? জাস্ট চোখই ফেরানো যাচ্ছিল না। মেলার মধ্যে ঢুকে গাইস দেখি নতুন একখানা জিনিস, ষাঁড়ের পিঠে তোমার উড়াই দেবে, জম্মগুড়ান ঘুরাবে, তুমি যদি না পারো তুমি পাই যাবা প্রাইজ। আমি ভাবলাম একবার উঠি, তারপরে ভাবলাম যেই একখান ঘোরান দেবে আমি ছিটকায় গিয়ে কোথায় পড়বো তার ঠিক ঠিকানা থাকবে না। তাই গাইস আমি আর ভয়ে ভয়ে উঠলাম না। লোকটারে দেহ, লোকটা তো প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে, তারপরে ব্যাট গায়ে নিয়ে পড়তে আর পারলো না। দেহ ক্যাম বাই লোকটা পুরো স্যাদরায় নিয়ে। মেলার মধ্যে গিয়ে উল্টাপাল্টা খাওয়ার পরে তো জম্মের পরিমাণে হাগা হয়, আমাকে তাও মোটে হয় না, তারপরেও জম্মের গেলা গিলি। এদিকে ও একখান পাপড়ি চাট কিনে কিভাবে খাচ্ছে দেখো, একবার আমরা সাধলো না। আর আমি যখন কোনো কিছু খাই তখন তো সুতার মতো লোভার মতন দৌড়ায় দৌড়ায় আসে, আর ও যখন কিনলো একখানও দিলো, দেখো আমি একটা খাইতে পারলাম, তার মধ্যে আইসে লোভাটা খাওয়া শুরু করে দিয়েছে। কিরম পরিমাণ সুসো, ওরে ধরে থামানো দরকার না। তারপরে দেখা হয়ে গেল কিউট কিউট বন্ধুদের সাথে, তারপরে আমরা সবাই মিলে প্রচুর প্রচুর ছবি তুললাম, অনেক অনেক গল্প করেছি। তোমরা যখন এসে আমাদের বলো যে ভিডিও দেখো ভালো লাগে, এই কথাটা শুনে যে আমাদের তখন কতটা ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না। এখন আমরা যাচ্ছি রানিমাকে দেখার জন্য। রানিমাকে দেখার আমার প্রচুর প্রচুর ইচ্ছা ছিল, বাট কোথায় করেছিল সেটা কিন্তু আমরা জানতাম না। তারপরে কিন্তু অনেক খুঁজে খুঁজে অ্যাট লাস্ট আমরা পৌঁছলাম রানিমার কাছে। রানিমার মুখটা দেখে মনটা একদম শান্তি হয়ে গেল, ভীষণ সুন্দর করেছে। এদিকে সুরদা তো হাঁটতে হাঁটতে একটা মেয়ের দিকে হাঁ করে তাকাইছিল, তারপরে তিতলি ভিড়ের মধ্যে উদম কেলান দিল। বেচারা জিজু কি আর করবে বলো, বিয়ের পর বুঝতে পারছে যে কারে বিয়ে করছে। এইদিকে আমার কাণ্ড ধর, ভিড়ের মধ্যে যার হাত পাচ্ছি তার হাত ধরে টানাটানি শুরু করে দিছি, কি আর বলবো। তারপরে তো গাইজ আমার সাথে পুরো ময়ে ময়ে হয়ে গেল। আর এইদিকে খাবো এখন আইসক্রিম। ফার্স্টে বললো তিতলি খাবে না, তারপরে আমি যেই কিনলাম লোভাটা অমনি চলে আসলো। কেমন মেজাজটা গরম হয় কও। তোমরা এই ভিডিওটা নিয়ে যা কমেন্ট করা করছো, উল্টাপাল্টা গালি খিস্তি যা যা পারছো দেছো। দেখো এইটা নর্মালি একটা প্রাঙ্ক ভিডিও ছিল, আমরা কিন্তু ওই দাদাটার সাথে প্ল্যানিং করেই করেছি। তাই তোমরা একটা ভিডিওর মাধ্যমে কিন্তু কাউকে জাজ করতে পারো না, উল্টাপাল্টা কমেন্ট করতে পারো না। আমরা কিন্তু সব কিছু প্ল্যানিং করেই করেছি, দাদাটা কিন্তু আমাদের সাথে মজা করে ভিডিওটা আমরা করেছি, জাস্ট নর্মাল ক্যাজুয়াল। সে নে গিয়ে তোমরা যে কি হেজান হেজাইছো, কোনো কিছু একটা পাইলে হইলো, নেগেটিভ কোনো কিছু পাইলে হইলো, সেটা নিয়ে তোমরা গুষ্টি পিন্ডি পুরো চটকাই দাও। আজকে যে আমি ভিড়ের মধ্যে কার কার হাত ধরে টানাটানি শুরু করে দিছিস কি আর বলবো, সেই একটার পর একটা কাণ্ড হয়ে গেছে। তারপরে দেখা হয়েছিল বৌদির সাথে, তারপরে সবার সাথে দেখা হয়েছিল, বেশ কিছুক্ষণ গল্প টল্প করলাম। এদিকে এই কাকুগুলোরে দেখো, কাকু দুইটা সুরা পান করে ভ্যাট গায়ে নিয়ে শুয়ে রয়েছে সেই মনের সুখে। যাই হোক গাইস, অনেক তো কাউতালি দেখলা, তাহলে চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।